পূর্বাচলে ইতিমধ্যে রাজউকের প্ল্যান অনুযায়ী কিছু সেক্টরে কিন্তু বাড়ির কাজ শুরু করা হয়েছে। যেহেতু আজকে আমরা চলে আসছি পাঁচ নাম্বার সেক্টরে, পাঁচ নাম্বার সেক্টরেও কিন্তু কিছু বাড়ির কাজ আমরা দেখেছি শুরু হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু বাড়ির কাজ দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে তার বর্তমান প্রাইস কীরকম তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম। যেহেতু আপনারা জানেন Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সবসময় এই চ্যানেল থেকে দেখানোর চেষ্টা করে আসতেছি। আপনারা যারা Purbachal New Town এই প্রজেক্টটিতে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন সেই সমস্ত সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেল থেকে সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। যেহেতু এই প্রজেক্টটিতে রাখা হয়েছে ত্রিশটি সেক্টর, আর আজকে আমরা চলে আসছি পাঁচ নাম্বার সেক্টরে। আপনারা দেখতেছেন পাঁচ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটি। পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা দেখতেছেন কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে, যা এখন বর্তমানে দেখতেছেন। পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টর এবং চার নাম্বার সেক্টর যেহেতু একদমই পাশাপাশি, চার নাম্বার সেক্টরে যেহেতু প্রতি বছরে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, তখন কিন্তু প্রচুর মানুষ আপনার এই চার নাম্বার সেক্টরে চলে আসে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তখন দোকান বা স্টল যারা দেয় তখন কিন্তু মোটামুটি ভাড়া ভালো চলে এবং ভাড়ার মানও ভালো থাকে। যেহেতু চার নাম্বার সেক্টর এবং পাঁচ নাম্বার সেক্টর পাশাপাশি, সেক্ষেত্রে চার নাম্বার এবং পাঁচ নাম্বার সেক্টরে যারা প্লট মালিক আছে আপনারা দেখতেছেন কিছু কিছু প্লট মালিক নিজেদের প্লটে বাড়ির কাজ শুরু করেছেন। Purbachal New Town এই প্রজেক্টে যেহেতু প্রতিটি সেক্টর আপডেট ভিডিও আমি দিচ্ছি, সেক্ষেত্রে যারা সবসময় আমার ভিডিও দেখেন আমাকে অনেকেই কমেন্ট বক্সে জানাচ্ছেন যে নাইম ভাই আমরা আগের মতো ভিডিও পাচ্ছি না, আমি ভিডিও আগের মতো দিচ্ছি কিনা। আমি কিন্তু পূর্বাচলের ভিডিওগুলো সবসময় দিয়ে যাচ্ছি, হয়তো আপনারা ভিডিওটি দেখার পর আপনারা লাইক বা কমেন্ট করতেছেন না, সেই জন্য যে আপডেট ভিডিওগুলো আমরা দিচ্ছি সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে যাচ্ছে না। সেক্ষেত্রে আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনারা ভিডিওটি দেখার পরে লাইক বা কমেন্ট করবেন, বা আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কমেন্ট বক্সে আপনারা সেটা জানাবেন, তাহলে আমি যখন ভিডিওগুলো আপলোড করব সর্বপ্রথম তখন আপনাদের মোবাইলে চলে আসবে। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের পাঁচ নাম্বার সেক্টর। পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন চাইলে নিজেদের প্লটটিতে আপনারা কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারেন। পূর্বাচলে এখন বর্তমানে প্রতিটি সেক্টরে কিন্তু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি হচ্ছে, আর বর্তমানে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে প্লটের দামও কিন্তু কিছুটা কম আছে।
সেক্ষেত্রে যারা ভাবতেছেন পূর্বাচলে একটি প্লট কিনবেন, আপনারা দেরি না করে এখনই কিন্তু প্লট কিনতে পারেন। যেহেতু প্লটের দাম এখন বর্তমানে কিছুটা কম আছে, এখনই কিন্তু সবচেয়ে ভালো সময় প্লট কেনার, কারণ প্লটের দাম কিন্তু সবসময় একরকম থাকে না। যেহেতু এখন বর্তমানে কিছুটা কম আছে, যারা ভাবতেছেন একটি প্লট কিনবেন, আপনারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে প্লট কিনতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে এখন বর্তমানে কোন কোন সেক্টরে কীরকম দাম আছে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের সেই সমস্ত তথ্যগুলো অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে যেহেতু প্লট বেচা কেনা হচ্ছে, সেই ক্ষেত্রে এখন বর্তমানে কীরকম দামে প্লট বেচা কেনা হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরে তিন কাঠা যে প্লটগুলো বেচা কেনা হচ্ছে তা এক কোটি সত্তর থেকে এক কোটি নব্বই লাখ টাকার মধ্যে কিন্তু তিন কাঠা প্লট পাওয়া যাচ্ছে। তবে লোকেশন অনুযায়ী হয়তোবা কিছুটা দাম কম বেশি হতে পারে। আর যে পাঁচ কাঠা প্লট বেচা কেনা হচ্ছে তা সাড়ে তিন কোটি থেকে তিন কোটি সত্তর লাখ টাকার মধ্যে এখন বর্তমানে পাঁচ কাঠা প্লট পাওয়া যাচ্ছে। তবে লোকেশন অনুযায়ী অবশ্যই কম বেশি হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনাদের যদি প্লট থেকে থাকে বা বেচা কেনা করতে চান, আমার সাথে যোগাযোগ করলে এখন বর্তমানে কোন কোন রোডে কীরকম দামে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের আজকে পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন সামনে যে রোডটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। আর পূর্বাচল বাইপাস রোডটিতে কিন্তু বর্তমানে কাজ চলতেছে। Purbachal New Town এই প্রজেক্টের যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং পূর্বাচলে যদি আপনাদের কোনো রকম কাজ থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ Purbachal New Town এই প্রজেক্টে যেহেতু আমি একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে প্লটের বাউন্ডারি কাজ, প্লট বেচা কেনা এবং বর্তমানে কিন্তু পূর্বাচলে বিডিএস এর জরিপের কাজ শুরু করা হয়েছে। যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো সাত নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।